ন্যায়ের কথা বললে জব করা হবে। এই শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছাত্র দেওয়ার কোনো প্রয়োজন নাই। কথা ঠিক না ঠিক? একদিন কলেজ খোলা হয়, এখানে চিন্তা করে দেখেন আমাদের এই হাই স্কুলের এলাকার মধ্যে কিন্তু একটা কলেজ নেই। এখানে কাহালু, এদিকে কদ্দূর নামতো এলাকার ভিতর কিন্তু কলেজ নাই। এখান থেকে বছরে যে ছাত্ররা বাড়াবি, এর যদি 50% ছাত্র এখানে ভর্তি হয় তাহলে কিন্তু কলেজ চলবে, চলবে না, অন্তত একটা ক্লাস তো চলবে। এরকম একটা মনের পরিকল্পনা ছিল আমার যে এরকম একটা কলেজ হবে। কিন্তু এই যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, এই সমস্যাগুলোর সমাধান এত জটিলতা আকার ধারণ করতেছে যে এই সমস্যার সমাধান হয় না। আমরা এলাকার ঘটনা যদি কোনো জায়গা ঘটে তাহলে কি হয়, সপ্তাহ মাস এরকমের মধ্যে সমাধান হয় না, সমাধান চলে যায়। আর এখানে একটা শিক্ষকের সমস্যা আজ থেকে 3 বছর 4 বছর আগে থেকে তার সতর্ক করে দেওয়া হচ্ছে যে আপনি কিন্তু এই কাজ এরকম দুর্নীতি করতেছেন, এরকম মেয়ে মেয়ে ছেলে মেয়ে খেলতেছেন, এরকম ঘটনা ঘটতেছে, কিন্তু আপনি কিন্তু সতর্ক হয়ে যান। কিন্তু এই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে শিক্ষকের ভিতর কিছু, কমিটির ভিতর কিছু, এলাকার লোকের ভিতর কিছু লোক এই শিক্ষককে, এই অন্যায়কে সহযোগিতা করছে। আমাদের ধর্মের ভিতর বলা হয়েছে যে ঘুষ খায় এবং ঘুষ দেয় উভয় কিন্তু সমান দোষী। কথা ঠিক না ঠিক? এই যে অন্যায়কারী তার সহযোগিতা করতেছে যে তারা কিন্তু ওই অন্যায়কারী সমান দোষী। শিক্ষক এবং মহিলা শিক্ষকের মধ্যে এমন আচরণ পাওয়া যাচ্ছে যে একটু ন্যায়ের কথা বললে তোমাকে জব করা হবে। কথা ঠিক না ঠিক? ন্যায়ের কথা বললে জব করা হবে, ন্যায়ের কথা বললে জব করা হবে। এই শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছাত্র দেওয়ার কোনো প্রয়োজন নাই। কথা ঠিক না ঠিক? আমি বলতে চাই, আপনারা শিক্ষক যতগুলো স্টাফ আছেন, আপনারা শিক্ষক ছাত্রীদের সাথে ভালো ব্যবহার করা শেখেন আর ভালো শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে আপনাদের শিক্ষকের সম্মান বাড়বে, আপনাদের স্কুলের সম্মান বাড়বে, আপনার স্কুলের উন্নতি হবে, এই আমি আশা করি। কথা ঠিক না ঠিক? এই করজোরে বলতে চাই, আপনারা এই অন্যায়ের সাথে সহযোগিতা না করে ন্যায়ের পক্ষে চলে আসেন, তাহলে আপনারা সম্মান পাবেন। এখন একটা কথা না বললেই নয়, অনেক ক্ষেত্রে দেখা যায় কি করে জানেন, আমরাও তো একদিন ইন্টারমিডিয়েট নিয়োগ করতে করেছি, তো অনেক ছাত্ররা করে কি রাস্তার মধ্যে শিক্ষক কোবায়, কোবায় না কোবায় না কোবায় না, তখন ওই ছাত্র শিক্ষক কি করে গর্জ দেয়, তোর লেখাপড়া হবে না। এখন আমি পরিণতি বুঝতেছি যে শিক্ষক ছাত্ররা কি জন্য পেটে। ঠিক না?
কি জন্য পেটে এর প্রমাণ আমি এটি পাচ্ছি। আজ থেকে 3 বছর আগে থেকে আমি এই শিক্ষকের বিরুদ্ধে তদন্ত সংগ্রহ করতেছি। আমি কিন্তু স্কুলে আছি 6 বছর, তার মধ্যে একদিন আছি তদন্ত সংগ্রহ। আমি যতটুকু জানি, যতটুকু পারি আমি এগুলো সংগ্রহ করি যে কোথায় কি হচ্ছে। আমার এক কেজি স্কুলে তো পড়ে, ওখানে আমি আসি কম, কিন্তু তদন্ত সবসময় আমি সংগ্রহ করি কি হচ্ছে, কি ঘটনা ঘটছে না ঘটছে। এগুলো প্রতিটা অভিভাবকের কিন্তু উচিত, দায়িত্ব উচিত। কিন্তু ঘটনা হচ্ছে কি, আমরা আসলে সব কিছু করতেছি, সব কিছু করতেছি, সহযোগিতা করতেছি, কে কি করতেছে, কার সাথে অন্যায়ের সাথে কে সহযোগিতা করতেছে, কে ন্যায়ের সাথে সহযোগিতা করতেছে, এগুলো আজকাল দেখা যাচ্ছে অন্যায়ের সাথে কিন্তু লোক কথা ঠিক না। এগুলো বাদ দিয়ে আমার তো মনে হয় যে ন্যায়ের পথে আছেন। আর একটা মেন একটা কথা বলে আমি শেষ করছি, সেটা হচ্ছে কি, সবাই একটা টার্গেট করে এই স্কুলটা উন্নয়ন করছে সামনে থেকে, সে স্কুল টপে হোক, কমিটি হোক, বা এলাকার ময় মুরব্বী হোক, আর ছাত্র জনতাই হোক, সবাই এই স্কুলকে উন্নতির দিকে নিয়ে যান। ভবিষ্যতে এই স্কুলকে একটা কলেজ খোলার মানে সিদ্ধান্ত আপনারা করেন, আমরা আছি ইনশাআল্লাহ। তো এই বলে আমি সাধারণ সময় আপনাদের নষ্ট করেছে, অল্প সময় আমি।